হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা তেমন কিছু নেই বুঝলেন, এখন চুল দাড়ি কাটাতে যাচ্ছ, দেখি সেলুনওয়ালা ফিরে আছে কিনা। আজকাল সেলুনওয়ালাদের কোনো ভরসা নেই, সময় পায় না। হ্যাঁ আনিস ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। দোকান খুলেছেন? কি বলছেন দাদা, 10টা বেজে গেল প্রায়, এখনো দোকান খুলেননি? আর একটু পরে আসবো, আধা ঘন্টা। আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা পর আসছি বুঝলে। আচ্ছা কি বলবো দাদা, শুনে শুনে আগের দিনে শুনতাম যে ডক্টরের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এখন কি হয়েছে জানেন, দিন টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখন সেলুনওয়ালার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। একটু আগে ফোন দিলাম, বেলা বাজে 10টা, স্যার এখনো দোকানই খুলেনি, বলে আধা ঘন্টা পরে আসবেন। কি বলবো দাদা, সেলুনওয়ালার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে আজকাল, তাও কি অ্যাটিটিউড, বলে আধা ঘন্টা পরে আসবেন শুক্রবারের দিন। বলুন তো, শুক্রবারের দিন 10টা বাজে, 12টা হলে আজান দেবে, জুমার নামাজ পড়তে যাবে না সবাই। আর আমি চুল দাড়ি কাটতে 1 ঘন্টা লাগে, তাহলে আসবো, গোসল করবো, ফ্রেশ হবো, পাঞ্জাবি পরবো, তারপরে তো নামাজ পড়তে যাবো। এদের কথায় কে বোঝাবে বুঝলেন তো। শুক্রবারের দিন সকাল 8টার দিকে দোকান খুলবে তা না, দোকান খুললে 10টা 10:30, মানুষ নামাজ পড়তে যাবে না। দেখে স্যার বললো এখন ঠেকা আমারই বেশি, যাই চুল কাটিয়ে আসি। চলুন দেখাবো সেলুন কেমন দেখা যায়, আসুন। গাইস অনেক চেষ্টা প্রচেষ্টা পরে অবশেষে চুল দাড়ি কাটিয়ে বয়স কমিয়ে এসেছি, দেখুন সুন্দর করে। কারণ সেলুনে দেখাতে পারলাম না চুল কেমন করে কাটাইছে, কিন্তু প্রচন্ড ভিড় ছিল। এক কথা বলতে গেলে সময় নেই বললেই চলে বুঝলেন। তারপরে অনেক চেষ্টা করে বসেছিলাম, প্রায় 40 মিনিটের মতো বসেছিলাম। বসে থাকার পরে আমার সিরিয়াল আসলো, তারপরে চুল কাটে অবশেষে আসলাম। ফিনিশিং মাথায় তেল মেরেছি বুঝলেন, প্রচন্ড টেনশন তো, সেই জন্য মাথায় চুলে তেল মেরেছি যাতে মাথা একটু ঠান্ডা থাকে। যাই হোক, আমার সঙ্গে আরেকজন ছিল, ও বসেই আছে, আমি চুল কাটিয়ে চলে এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিকেলবেলা আবার দেখা হবে, বাই।